ছিল। আমরা আজকে আমার এক স্টাফের বার্থডে ছিল, সেই বার্থডে সেলিব্রেশন করছিলাম। ভীষণ মজা করেছি, সবাই ছিলাম আমরা প্রায় দশ পনেরো জন হয়েছিলাম। আমার স্টাফ এই যে শাড়ি পরে কেক খাওয়াচ্ছে, স্টাফের মামি, মামির পাশে আছি আমি। এই যে দেখুন আমার স্টুডেন্ট, এটা হলো আমার স্টুডেন্ট, আমি একটা কম্পিউটার সেন্টারে জব করি। এটাও আমার স্টুডেন্ট, লাল গেঞ্জি পরে। এটা আমার স্টাফ, এই যে কানে হাত দিচ্ছে, এটা আমার স্টাফ। এটা স্টাফের বোন পেছন দিকে। এই যে এটাও একটা স্টাফ, সামনের দিকে নাম হচ্ছে বেবি। এই যে দেখছেন ছেলেগুলো পেছনে দাঁড়িয়ে আছে বন্ধুরা। এটা হলো আমার একটা দিদি ভাই পেছনে, ওই দিদি ভাই সব বাড়িকার আত্মীয় এসছে। এই যে আমি, এই যে মামিরা সবাই এখানে কেকটা এ করছে। কি সুন্দর দেখুন কেকটা, চারপাশে কি কি চকলেট দিয়ে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে। আজকে বার্থডে পার্টিটা সত্যি খুব ভীষণ ভালো হয়েছে। এই যে এটা হচ্ছে ওর বোন, আমার স্টাফের বোন হলো এটা, পর্ণা ওর নাম। কেক খাওয়াচ্ছে দুজন দুজনকে, কেক কাটা হয়ে গেছে। দেখুন সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে। দেখুন আমাদের নেত্রী রীতাদি ওর নাম, কি সুন্দর এ করছে, স্প্রে করছে। কেউ পছন্দ করছে না, কেউ পছন্দ করছে। দেখুন কি সুন্দর সবাই মেতে উঠেছে আনন্দে। ও হো ও সেই আনন্দ, তাই না বন্ধুরা বলুন? মানে ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ, মানে বলে বোঝাতে পারছি না। আর এই দেখুন দু বোন কি সুন্দর দুজন দুজনকে কেক খাওয়াচ্ছে। এটা আমার স্টাফ, আজকে ওর বার্থডে ছিল, শাড়ি পরে আছে, খুব সুন্দর দেখতে, মিষ্টি। এই যে আমি দেখুন হাসছি, দাঁতগুলো বের হয়ে গেছে আমার, এত হাসছি। দেখুন সবাই কেক নিয়ে সবাই সবাইকে খাওয়াচ্ছে, একটু একটু করে কেক নিচ্ছে, কেউ বেশি কেক খেতে চাইছে না। কিটক্যাটগুলো কি সুন্দর, কিটক্যাটগুলো এনেছিল আমাদের নেত্রী দিদি, রীতা দিদি। কি সুন্দর করে পর্ণা সাজিয়েছে আমার পিআর স্টাফের বোন। খাবার মেনু ছিল বেশ ভালো, নান ছিল, চিকেন ছিল, পনির বাটার মশলা ছিল, যে যেটা খাবে বন্ধুরা। এই যে আমাদের এই যে নান চলে এসছে, এই যে দেখুন আমাদের পনির বাটার মশলা চলে এসছে। আমরা যেহেতু চিকেন খাবো না, এই যে ওরা চিকেন খাবে, ওরা ওই টেবিলে বসেছে। এই যে আমার স্টাফ যার জন্মদিন অনুপমা রয়, পাশে নিতাদি।
এটা পরে অ্যাড করবো, এটা আওয়াজটা এখন এমনি করে নিচ্ছি, ভয়েসটা পরে অ্যাড করবো।
এই যে এটা হচ্ছে অনুপমার মামার মেয়ে অনন্যা, হাই করলো। এই যে এটা সবুজ শাড়ি পরে এটা হচ্ছে মামি। এই যে এখানে সার্ভ করছে রেস্টুরেন্টের ভাইটা। এই যে এটা হচ্ছে অন ভাই, মামার ছেলে।
এই যে আমার ছাত্র কৌশিক, মুক্তাক, এই যে আমার প্রিয়া স্টাফ, ওর বোন পর্ণা, দুজনে বসে।
হাই বলো একটু, হাই বলো।
এই যে আমার স্টাফ, আমার স্টুডেন্ট, এই যে দুটো হলুদ গেঞ্জি কৌশিক আর এই যে মুক্তাক খেতে ব্যস্ত, কেউ পোজ দিতে ব্যস্ত।
এটা ইউটিউবে ছাড়বো তো।
দেখুন সবাই কি সুন্দর ছবি তুলতে ব্যস্ত, মনের আনন্দে সবাই ছবি তুলছে। কেউ খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। এই যে আমি হাই করছি, দেখুন আমার পাশে বেবি, আমাদের সেলাইয়ের ম্যাডাম।
এটা আওয়াজ থাকবে না, ওটা হচ্ছে আমি পরে থেকেই করবো, অ্যাড করবো।
এই যে আমি নান, নানটা তুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই যে পনির বাটলা মশলা।